আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকালে দারাজ থেকে আমি হেলমেট মাউন্ট অর্ডার করেছিলাম, আজকে সকালে ডেলিভারি দিয়েছে। তাই আজকে আমি হেলমেট মাউন্টে নিজের মোবাইল দিয়ে একটা ভিডিও করার জন্য বের হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। মোবাইল ক্যামেরার ভিডিও, জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা ভালো হলে অবশ্যই জানাবেন। আমি আজকে বের হলাম শহরে। মোটরসাইকেল চালাতে গেলে অটো, মানুষ, অস্বাভাবিকভাবে মানুষের রাস্তা পারাপার, বিভিন্ন গাড়ি রিস্ক নিয়ে ওভারটেক, বিভিন্ন কিছু ফেস করতে হয়। আমি মোটো ব্লগ করার সিদ্ধান্ত নিয়েছি, এই জন্য আমি আজকে যাচ্ছি একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিনতে। একটা ওয়্যারলেস মাইক্রোফোন আমি দারাজে অর্ডার করেছিলাম, সেটাই আমি হাতেও পেয়েছিলাম, কিন্তু সেটা ভালো ছিল না, আমি সেটা রিফান্ড করে দিয়েছি। আমি যাচ্ছি এখন ফিজিক্যালি দেখে একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাই কিনা। আপনারা কিন্তু জানাবেন আমার মোবাইলে ধারণকৃত ভিডিওটা কেমন হয়েছে। মোবাইলের ভিডিও ভালো হলে ভেবেছি আগেই অ্যাকশন ক্যামেরা কিনবো না, কিছুদিন যাওয়ার পরে নেওয়ার চিন্তা ভাবনা আছে। বিকেলের সৌন্দর্যটা ভালোই লাগছে, পশ্চিম আকাশে হালকা হলুদ ভাব। এই শহরটা ছোটোখাটো এবং অনেক সুন্দর শহর। এই রাস্তাটাতে যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল আসলে এই ভিডিওটা কি মনে হয় অনেক সুন্দর হয়েছে। ওইদিকে আকাশের সন্ধ্যার যে একটা ভাব সেটাও রয়েছে, এদিকে রাস্তার হলুদ ডিভাইডার। দেখছেন অটোওয়ালারা করে কি, অটোগুলো এমনভাবে চাপ দেয়, হ্যাঁ, আশেপাশে বাইক আছে কিনা সেটা আর খেয়াল করে না। বাইক চালাতে গেলে এই ধরনের সমস্যা হয়, অনিয়ন্ত্রিতভাবে অটো রিক্সা চাপ দেয়। আপনারা আমাকে জানাবেন ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে।
এবং আমি ভিডিও এডিটিংয়েও নতুন, ভিডিও এডিটিং কোয়ালিটি আমি ভালো করতে পারি না, চেষ্টা করব ভালো করার জন্য। সবাই তো সব কিছু শুরু থেকেই পারে না, আমিও ওই রকমই। তবে আপনাদের সাপোর্ট থাকলে, ভালোবাসা থাকলে আমি ইনশাল্লাহ পারবো। রাস্তাতে ভালোই লাগছে কিন্তু, অনেক সুন্দর। দেখছেন এই রিক্সা কিভাবে রিক্সাটা অনিয়ন্ত্রিতভাবে ঢুকিয়ে দিল। বাইক, সামনের বাইক আলারও সমস্যা হয়েছে, আমাকেও কিন্তু হার্ট ব্রেক করতে হয়েছে। এরকমভাবে রিক্সাওয়ালারা ঢুকিয়ে দেয়। আজকে শহরে ভালোই জ্যাম দেখতে পাচ্ছি, যদিও এই শহরে খুব একটা জ্যাম থাকে না, কিন্তু আজকে এইদিকে একটু জ্যাম লক্ষ্য করতে পারছি। শহরগুলোতে হেলমেট পরে না। কিছুদিন এই যে শিক্ষার্থীদের আন্দোলনের সময় চেকিং এর কারণে লোকজন ভালোই হেলমেট পরেছে, নিয়ম কানুন মেনেছে। এখন আর কেউ হেলমেটও পরে না, নিয়ম কানুনও মানে না। বাংলাদেশের মানুষ কেন জানি নিয়ম মানতে চায় না, আইন ভাঙতে চায়। সবসময় আইন ভাঙতেই তারা পছন্দ করে। যে আমার সামনে এক ভাই দেখতে পাচ্ছেন, সেও কিন্তু হেলমেট পরে না। আরে ভাই, রাস্তার মাঝে গরু কেন? গরু কোত্থেকে আসলো রাস্তায়? দেখছেন রাস্তা শহরে এখন গরুও দেখা যায়, গরুও চলে রাস্তার উপর। যাক, গরুরও তো চলার স্বাধীনতা আছে। জানি না এখানে আমি ভালো ওয়্যারলেস মাইক্রোফোন পাবো কিনা, না পাওয়ার সম্ভাবনাই বেশি। না হলে আমি মাসের শেষের দিকে ঢাকা যাব, ঢাকা গিয়ে সেখান থেকে একটা ভালো ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে নেব, যেটাতে একটু ভালো চার্জ যায়, কারণ আমি ভিডিও বানাবো, আমার একটু চার্জিং সাপোর্ট ভালো প্রয়োজন।
আপনারা জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে। আপনারা কমেন্টে জানালে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে, তাহলে আমি ওইভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারবো। আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা থাকলে হয়তো আমি মোটো ব্লগ করে আমার পেজটাকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি প্রায় চলে এসেছি। এখানে যে বাবুটা আমাকে দেখছে, আমার মোবাইল তো, মোবাইল দেখে ওই কনফিউজড হয়ে গেছে। ওই আবার ওর সামনে আর একটা বড় বন্ধু বা ভাই হতে পারে, ওকে দেখাইছে, ওই আবার আমাকে দেখা দিচ্ছে যে পিছন ফিরে বারবার তাকাচ্ছে, যে মুখে বাইক নিয়ে করে কেন। এই দেখেন এই শহরে আবার গরু, এই শহরের রাস্তায় যে কেন এত গরু থাকে বুঝতে পারি না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি চলে এসেছি প্রায়, এবং লাইক কমেন্ট করে পরামর্শ দিবেন আপনারা কিভাবে আমি ভালোভাবে আরও কাজ করতে পারি, সেই দিক নির্দেশনাগুলো দিবেন। আপনাদের দিক নির্দেশনা আমি মেনে চলার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।